ত্রিপুরা পুলিশে ছ হাজার দুইশো দুই জন টোকেন পেয়েছে, এর মধ্যে এক হাজার ক্যান্ডিডেটকে তারা সিলেক্ট করবে। তো ত্রিপুরা পুলিশে দুই হাজার চব্বিশ আঠাশে জানুয়ারি হবে।
না প্রশ্নবোধক, প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে?
আগামী পঁচিশ দিন তোমাদের যে রিজনিং ম্যাথসগুলো করলে পরে হান্ড্রেড পার্সেন্ট তোমরা আনসার করতে পারবে, সেই রকমই প্রশ্নই তোমরা নিতে পারো।
তো বটমাসের রুল বার করো, কি কি করা যায়, বটমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে?
এবং আমাদের সাথে ক্র্যাশ কোর্স, অনলাইন অফলাইন কোর্স আছে।
দুইটা সার্কেল আছে, ঠিক আছে না?
তো এখানে দেখে নেব যে
একটা একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব।
খুব গুরুত্বপূর্ণ চল্লিশ ধরনের নাম্বার সিরিজ যে করবে তার কাছে নাম্বার সিরিজ যতগুলো আছে প্রশ্ন ত্রিশ মার্কের।
তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন তুমি।
বেশ, এখানে কতগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ত্রিপুরা পুলিশের জন্য, যারা যারা ত্রিপুরা পুলিশ পরীক্ষা দেবে আঠাশে জানুয়ারি, তাদের জন্য আমাদের একটা স্পেশাল ব্যাচ আছে। ত্রিশ দিনের ক্লাস হবে এবং চার থেকে ছয় ঘন্টা করে ক্লাস, অনলাইন অফলাইন ক্লাস করতে পারবে। তোমরা আগেই জেনে নাও, দেখো জীবনে বারবার এই পুলিশের টোকেন আসবে না, আমি বারবার বলছি জীবনে বারবার টোকেন আসবে না, কারণ একবারই হয়, সুযোগ জীবনে একবারই আসে। এই কারণে বলছি যারা ত্রিপুরা পুলিশের পরীক্ষা দেবে ইউটিউবের উপর নির্ভরশীল না হয়ে প্র্যাকটিক্যালি করো। যত বেশি প্র্যাকটিস টেস্ট দিতে হবে, তোমরা কতগুলো প্র্যাকটিস টেস্ট দাও, অ্যাটলিস্ট প্রত্যেক দিন দুইটা করে টেস্ট দেওয়া উচিত, ঠিক আছে? কারণ কি রিজনিং ম্যাথস তোমার অনেকগুলো রিজনিং, প্রায় চল্লিশ ধরনের রিজনিংয়ে আছে, আমরা এতগুলো রিজনিং করাই যে তোমার এখান থেকে আসবেই আসবে কোয়েশন, এর বাইরে আসবে না। তো এই কারণে যদি মনে করো তোমরা মানে ক্লাস করবে, জানবে, একদম মানে চাকরি চাই চাই, তাহলে তোমরা জয়েন করতে পারো। কারণ কি ছয় হাজার দুইশো দুই জনের মধ্যে নেওয়া হবে এক হাজার জনকে, তার মধ্যে এসসি এসটি ওবিসি এই এসসি এসটি আছে, ঠিক না? এই কারণে তোমাদের যদি মনে করো তোমরা করতে চাও তাহলে রেলওয়ে পুলিশের সাথে তোমরা এটা করতে পারবে। রেলওয়ে পুলিশ একেবারে কম টাকা দিয়ে করানো হবে, বা এসএসসি জিডিকেও নিতে পারো। দুইটা কোর্স করলে সিক্স থাউজেন্ড দিয়ে করতে পারবে, ত্রিপুরা পুলিশ এবং এসএসসি জিডি বা ত্রিপুরা পুলিশ বা রেলওয়ে পুলিশ, ঠিক আছে? সেন্ট্রালে তো জানোই বেতন অনেক বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকার মতো বেতন এসএসসি জিডির। তো তোমরা এইটা দেখে নাও, কারণ এসএসসি জিডি পরীক্ষা হবে আগস্ট মাসে, তো তোমাদের এই এটা ফেব্রুয়ারিতে হবে, এই জানুয়ারিতে হবে, দেন তোমরা আবার অফলাইনে করতে পারবে। এইটা আবার অফলাইনে শিফটও করা যাবে, আমরা অফলাইনে করিয়ে দেবো। তো আমরা দেখে নেব প্রথমে যে এইখানে বলা আছে একটা লাইব্রেরিতে রবিবার গড়ে পাঁচশো দশ জন এবং অন্যান্য দিনে দুইশো চল্লিশ জন দর্শক থাকে। রবিবার থেকে শুরু করে ত্রিশ দিনের একটি একটি মাসে প্রতিদিন দর্শকদের গড় সংখ্যা কত? তাহলে এটা হলো গড়, অ্যাভারেজ। অঙ্কের মধ্যে অনেক ধরনের অঙ্ক আছে, ঠিক আছে? শতকরা আছে, লাভ লাভ ক্ষতি আছে, গড় আছে, ঠিক আছে? শতাংশ কীভাবে বার করতে হয়, অনুপাত কীভাবে বার করতে হয়, ব্যস্ত অনুপাত কীভাবে বার করতে হয়, এগুলো তোমাদের করতে হবে। তো এগুলো তোমাদের বেসিক থেকে জানা নাই, রুলসও জানা নাই, রুলস না থাকলে তোমরা কিছু পারবে না। তো তারপরে বলা আছে প্রতি কেজি ত্রিশ, প্রতি কেজি মানে চাল আর কি, চালের দাম ত্রিশ টাকা কেজি দামের চাল, তার সাথে কী করেছে আট কেজি চাল মেশানো হয়, যার দাম চল্লিশ টাকা, ঠিক আছে? চল্লিশ কেজি, ঠিক আছে? ভালো করে দেখো। তো মিশ্র চালের ক্ষেত্রে মানে প্রতি কেজি দাম কত, ঠিক আছে? যারা বা ইংলিশ আছো, ইংলিশটাও আমরা আমি করে দেখাচ্ছি এখন, ওয়েট, ইংলিশটাও দেখ। তাহলে এখানে দেখে নাও, বলেছে বারো কেজি চালের দাম হলো ত্রিশ টাকা কেজি, ঠিক আছে? তো তার সাথে কি আট কেজি চাল মিশিয়েছে, যার চল্লিশ টাকা কেজি পার কেজি, ঠিক আছে, চল্লিশ টাকা করে কেজি আছে। বলেছে অ্যাভারেজ যে পার কেজি প্রাইস কত, মানে অ্যাভারেজ তার দাম কত, ঠিক আছে, গড়ে তার দাম কত, সেইটাই। এখন ধরো আমি তোমাদের একটা সলিউশন দেখাবো, ওয়েট, এখানে সলিউশনটা দেখে নাও। আমরা ধরেছি কি চালের কেজি যেমন একটা হলো ত্রিশ টাকা কেজি আর একটা চল্লিশ টাকা কেজি, ঠিক আছে। আমরাও ধরলাম এক্স ওয়ান that is কি থার্টি, আর এক্স টু যেটা সেটা হলো ফোরটি। একদম বেসিক লেভেলের দেখে নাও। তারপরে অ্যাভারেজ আমাদের বার করতে হবে। অ্যাভারেজ বার করার নিয়মটা তোমাদের কাছে রুলস আছে কিনা জানি না, যদি রুলস না থাকে তাহলে তোমরা পারবে না। তো এই রুলস অনুসারে আমরা কি করলাম যে তাহলে আমি প্রথম হলো চাল চালটাকে কেজির দাম যেটা সেইটা আমরা কি করলাম এক্স ওয়ান ধরলাম, আর আর যে চালের পরিমাণ, ঠিক আছে, চালের পরিমাণটাকে আমরা ধরলাম আলাদা আলাদা করে এ ওয়ান এ টু করে ধরলাম, এবং চালের পরিমাণ এবং টাকার দাম, ঠিক আছে, টাকা যেটা এটা। তো অ্যাভারেজের রুলস অনুসারে আমরা এটা করলাম। হ্যাঁ, মানে কি দাম যেটা, দাম ডিভাইডেড বাই হ্যাঁ কত কেজি পরিমাণ যেটা, সেইটা আমরা করে দিলাম, অ্যাভারেজ হয়ে গেল। এবার এই অ্যাভারেজ অনুসারে আমরা এটা অ্যাড করলাম এবং দেখো এখানে চৌষট্টি চৌত্রিশ টাকা আসছে। যারা বেসিক্যালি হিন্দিতে আসো, হিন্দিতে যেমন এবার ইংলিশে অ্যাভারেজ যারা আছে, হিন্দি বুঝো যারা, তারা ওটাকে অ্যাভারেজকে বলা হয় ঔষধ, ঠিক আছে। তো ঔষধটা কি, ঔষধটা হলো অ্যাভারেজ বার করার জন্য আমাদের কি করতে হবে, এই চালের কেজির দাম এবং এইটার অ্যাভারেজ করতে হবে। তো এটা একটা রুলস আছে, রুলসটা শিখলে তোমরা যে কোনো অঙ্ক করতে পারবে। রুলস হলো মেইন, ঠিক আছে। অঙ্ক এবং রিজনিংয়ের রিজনিংয়ের মধ্যে ইউটিউবের মধ্যে শর্টকাট ট্রিক দেখে লাভ নেই। শর্টকাট ট্রিক তোমাকে কিচ্ছু করবে না, কারণ শর্টকাট ট্রিক কি কোনো কোনো ক্ষেত্রে ইউজ হবে, কোনো ক্ষেত্রে ইউজ হবে না, তখন কী করবে? সব কিছু শর্টকাট ট্রিক নেই, এগুলো ভাইরাল হওয়ার জন্য ভিডিও করে, ভালো করে বুঝে নাও, ঠিক আছে, ভালো করে বুঝে নাও, ভাইরাল হওয়ার জন্য শর্টকাট। কারণ কি আজকাল আমরা সবাই শর্টকাট চাকরি পেতে চাই, শর্টকাট লাইফ কাট, সব কিছু শর্টকাট করতে চাই, তো এই কারণে শর্টকাট সবাই পছন্দ করে, ঠিক আছে। আর এগুলি ভাইরাল হয় বেশি দেখতে পছন্দ করে, কারণ জীবনটা শর্টকাট না। আগে বলো, একটা মানুষের গড় আয়ু হলো ষাট থেকে পঁয়ষট্টি, ঠিক আছে না, মানে এটা দেশভিত্তিক, ঠিক আছে, কোথাও আশি। তো এখন ঘটনা হলো জীবনটা আশি বছর বাঁচবে, তুমি শর্টকাট নিয়ে কী করবে? এইটা এই চাকরিটা পেলেই তো সারা জীবন সার্ভাইভ করতে পারবে, তাই না? তো এই কারণে এইটা পাবো, ঠিক আছে।
নাম্বার পাজাল না, না প্রশ্নবোধক, হ্যাঁ প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে। তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে। দুইটা সার্কেল আছে, ঠিক আছে না, একটা একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন।
হ্যাঁ, five ninety four, ninety eight question mark and sixty six.